So this is the famous Niagara Falls. ওইখানে হচ্ছে ইউএসএ ওই পারে, আর এই পাশে হচ্ছে কানাডা। নায়াগ্রা ফলসের মেইন বিউটি হচ্ছে কানাডা উপভোগ করে বেশি, কারণ হচ্ছে ওইখান থেকে ওইটা হচ্ছে ফল। কানাডা ওইখানে ওই পাশে পড়ছে অতটুক, বাট মোরলেস কানাডাতে বেশি মানুষ আসে ওইখানে। ওই ওই পাশে দেখা যাইতেছে ইউএসএ প্রচুর মানুষ আছে ওইখানে দেখার জন্য, বাট কানাডা এই পাশ থেকে এই পাশের পাটা যদি দেখা যাবে এদিক দিয়ে ফুল পুরোটাই কানাডা সাইড নিয়ে ওইখানে পড়ছে, which is great, very beautiful. কই তেমন কিছু তো নাই,
হ্যাঁ,
নাথিং that, মানে এত ভয় পাওয়ার তো কিছু নাই।
উপরে থাকলে বুঝতে পারবেন আপনি, এখান থেকে তো ফিল হবে না।
ওকে বলেন ব্রো, লালটা কোন সাইডে?
এদিকে চলেন, সাইডে চলেন।
হুম, এক্সপ্লেন করেন আমার একটু, আমি তো ফার্স্ট টাইম আসছি।
যে লাল যেটা আছে, লাল যে নৌকাটা, লালটা হলো আপনার কানাডার, আর ওইটা ব্লুটা ব্লুটা ওইটা, হ্যাঁ ঠিক আছে।
নায়াগ্রা ফলস লাল, হ্যাঁ, বোট কানাডার, আর ব্লু সাইড যেটা আছে ওটা হচ্ছে ইউএস এর। তো দুইটা পার্ট, ওই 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 পার্টটা হচ্ছে ইউএসএ, এই পার্টটা হচ্ছে কানাডাতে।
মেন মেন জিনিসটা হলো ইউএস এর, বারো ওরা ফিল করতে পারে না।
ইউএস এর ফল, বাট ফিল পাই কানাডার মানুষ যারা আছে, কানাডাতে থাকে যারা। So interesting. আচ্ছা ব্রো, আমরা এখানে কয়টা পার্ট আছে এরকম জাস্ট ই করার জন্য? একটা, দুইটা,
এখানে মেন পার্ট দুইটাই, দুইটা ইউএসএ তে, হ্যাঁ দুইটা ইউএসএ তে।
হুম, দুইটাই,
বাট এই যে এই এখানকার অর্ধেক করছে আপনার ইসে কানাডাতে, আর বাকি অর্ধেক করছে ইউএসএ।
হুম, আচ্ছা। তা আমি এই দিক দিয়ে দেখাই এখানে। Look at this view, look at this.
মানে ইউএস এর লোক এখানে আসে,
<laughs> U S এর লোক তো এখানে,
হ্যাঁ ইউএস এর লোক এখানে আসে, এখানে এসে নায়াগ্রা ফিল
ভিউটা দেখায়।
ইউএস এর লোক এখানে আসতে বাধ্য তো, কারণ হচ্ছে নায়াগ্রার মেইন পয়েন্টই তো, ভিউ পয়েন্টই হচ্ছে এইখানে, ঠিক আছে?
করে। মেন ভিউ ভিউ পয়েন্ট এটা।
Look at this man, crazy, so good.
যদি আপনার বদ অভ্যাস থাকে, যে ক্যাসিনো আছে,
No bro, I don't have money, ঠিক আছে? You need money for that, okay? No money no honey.
এগুলো দেখছেন, কোনো ছবিতে কোনো পোজ নাই, কোনো কিছু নাই, নর্মালি তারা থাকে সৃষ্টি ছবি, ওদেরকে এমনি সুন্দর লাগে,
হুম, <laughs> ঠিক আছে। ওরা তো ন্যাচারালি সাদা না, এই কারণে দেখা গেছে ওদের কোনো ই করা লাগে না, জন্মগতভাবে ফর্সা, এই কারণে আমাদের মতো।
জন্মগত সুন্দর।
না, তুমি কি এদের থেকে কি কিছু দিক দিয়ে কম নাকি?
আর ধর আমি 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 ফর্সা কম নেই, সাদা তো তারা। আমার আমার হচ্ছে লাইট স্কিন।
এটা হইলো আমেরিকা।
আপনি কোনো কিছু আলাদা লাগতেছে কানাডা আমেরিকা, নামই আলাদা।
তো আমরা অলমোস্ট চলে আসছি এন্ড সাইডে।
এখানে প্রচুর পরিমাণ টুরিস্ট আসে ঘুরতে।
এইখানে look at this view, wow, very beautiful, খুবই সুন্দর।
আমরা আগাই সামনের দিকে।
সামনের দিকে যাই, লাস্ট একবারে লাস্ট মাথা হচ্ছে এখানে। অলরেডি এখানে পানি পড়তেছে, I don't know if you can see it. ছোট, সরি ব্রো, ঝর্ণার মতো পানি পড়তেছে। I can see it really like this. তো নায়াগ্রা ফলের যে পানিটা ঝর্ণার মতো যেটা পড়ে, ওটা আকাশে যে উঠতেছে ওইটাই বাতাসের মাধ্যমে এখানে আসতেছে, এখানে পড়তেছে। Very beautiful place, very beautiful. তো আমি পিছনের ক্যামেরা যদি দেখাই এদিকে, নাইস ভিউ, পুরাই নাইস, পুরাই নাইস। নায়াগ্রা ফলের ফুল ভিউটা আসে একবারে, ওয়াও। তো কানাডা এই কারণে বেশি ফেমাস নায়াগ্রা ফলের জন্য, প্লাস আরো অন্য অনেক জিনিস আছে ফেমাসের, but one of the famous places in Canada, Niagara Fall. তো as you can see, blue water dropping out.
Hiking করে।
<laughs> This view is like you cannot find somewhere else, only in Canada. এখানে ফ্লিক্স বাস আছে, what the hell? Okay, this is the end part, মানে লাস্টের সাইডে যেখান থেকে পানি ফল করে, এখানে ফল করে এখানে পড়ে। Look at this, look at this, how beautiful is it? Wow, very beautiful.
The best view আপনার নিতে চাইলে এই সাইডটাই সবচেয়ে বেস্ট আপনার নায়াগ্রা ফলসের। As you can see, blue water সহ ওয়াটারফল যখন পড়ে আপনি সুন্দর করে দেখতে পারবেন এখানে, কোনোই প্রবলেম নাই। কানাডা আসলে must Niagara Fall, but don't fall in Niagara. আমি যদি এখানে দেখাই পিছনের সাইডটা, ঠিক আছে, নাইস ভিউ। এটা উপরে আমরা একটা কি বলে ভাই এটারে,
এটা view point.
view point, okay fine, view point আমরা নাম দিলাম ভিউ পয়েন্ট, ঠিক আছে। তো this is the nice view. এখানে আপনারা যদি নায়াগ্রা ফল এই সাইড থেকে দেখতে চান, প্রচুর উপরে থেকে একটু দেখা যায় পুরা নায়াগ্রা ফলটা কিভাবে পড়তেছে পানি। তো নায়াগ্রা ফলের এখানে তো যেই টাওয়ারটা ভিউ পয়েন্ট, এর নিচে জায়গাটা আছে এখানে একটা মার্কেটের মতো স্মল সাইজ। তো এখানে কেউ যদি কেনাকাটা করতে চায় এখানে কেনাকাটাও করতে পারেন।
লেডিসের জিনিস এখানে নাই তো, ওই ওই দিকে এখানে গাড়ি পার্ক
তো আমি দেখি কোনো শো পিস পাই নাকি এখানে কেনার জন্য। শো পিস না, I guess souvenir Niagara ফলের, দেখি ওগুলা পাওয়া যায় নাকি। তো সান is going down, তো এখন নায়াগ্রা ফল এখানে সব আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, লাইট অলরেডি চলাচ্ছে এখানে, দেখেন পুরো সব জায়গায় লাইটিং টাইটিং সব চলতেছে। তো এই নায়াগ্রা ফলের মেইন ভিউটা হচ্ছে এখানে, এখান থেকে ওই ওইখান থেকে শুরু হইছে, তারপরে এইখানে এসে শেষ হইছে নায়াগ্রা ফলের ভিউ। তো ভেরি বিউটিফুল, ভেরি ক্লিন, এখানে খুবই সুন্দর জায়গা, প্রচুর মানুষ আপনারা দেখতে পারতেছেন। তো it is worth it. Canada আসলে অবশ্যই Niagara Fall, it must. Look at this, the view is quite nice, quite nice, very nice. আচ্ছা ব্রো, এই যে পিক্সেল লাইট দেওয়ার মানেটা কি এখানে? তারা কেন দিছে? বেরিকের কালার, কালারের জন্য, মানে এক্সট্রা কালার হবে তাই?
রাত্রে এখানে লাইট পড়বে। না না না, এটা রাত্রে ওখানে ওইখানে ফোকাস হবে রাত্রে, রাত রেইনবো কালারের মতো হয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, বাট এই তো বিভিন্ন, বাট তারপরে বিভিন্ন রেইনবো কালার মতো। আচ্ছা okay, so make it like rainbow.
নায়াগ্রাতে আসছিলাম ঘুরতে, আর সাথে ছিল রাতুল। রাতুল ওই প্যারিস থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। সত্যি বলতে আর কি আজকের দিনটা অনেক ভালো ছিল। আর আমাদেরকে গাইডলাইন দিছে আমার এক মায়ের ভাই সুদীপ্ত।
Driver plus tour guide.
ও ও ও যদি না হয়তো এখানে তাহলে আসা আমাদের, হ্যাঁ, কারণ আমি ফার্স্ট টাইম এখানে আসছি, আমার থ্রি মান্থ হয়েছে এখানে আসার।
না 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 না, আজকে আসা প্রায় নিয়ারলি পসিবল হইতো না।
আর রাতুল গত উইকে আসছিল। তো যাই হোক, আমার তো চেনা জানা নাই এই নায়াগ্রা সম্পর্কে, আমার আইডিয়াটা কম ছিল।
এর জন্য আমি সুদীপ্তরও বলছিলাম। তো আসলে নিজের মতো করে আমাদেরকে নিয়ে আসছে, তারপর ওই যে আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গাগুলা এগুলা দেখাইছে আমাদেরকে।
দেখার।
আসলে ও অত্যন্ত ভালো একটি ছেলে, ওইখানে স্টুডেন্ট, ওইখানে
আমরা তারে নেক্সট টাইমে ভোটে দাঁড়া করাবো, আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো।
হ্যাঁ আমরা আমরা স্টুডেন্টের পক্ষ থেকে আমরা নেক্সটে সুদীপ্তরে এই পার্লামেন্ট অবশ্যই।
না, সুদীপ সুদীপ্ত ভাই তো দেশে যাইতেছে, সে দেশে ব্রো, দেশ তো এত বড় স্বাধীন হইলো, ঠিক আছে, কিছু বলবেন স্বাধীনতার উপলক্ষে?
হ্যাঁ, না, No comment, No comment.
No comments? আচ্ছা, ওকে ফাইন।
যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে।
না না না, he is a good guy, nice guy, ঠিক আছে।
আর আমি আপনাদেরকে বলবো দেশ এবং দেশের বাইরে যারা আছেন, কখনো যদি সময় হয় আর যদি ঘোরার মতো এই সুযোগ থাকে আর কি, তাহলে আপনারা এই কানাডাতে আসবেন। আর কানাডাতে আসলে নায়াগ্রা ফলসে মাস্টলি আসবেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা।
নায়াগ্রা ফলস মাস্ট।
আল্লাহর কি কুদরত, এই যে ফাবিয়া ইয়ালা রাব্বি কুমা তুকাজিবান, এই যে কোরআনের একটা হাদিস আছে আর রহমান সুরাতে, যে আমার কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা। আসলে নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করতাম না এত সুন্দর জায়গা। যাই হোক, আমরা ট্যুর দিছি, অনেক ভালো লাগছে এখানে। মোটামুটি আজকে টেম্পারেচার ছিল twenty eight.
না সুদীপ্ত ভাই ধন্যবাদ, thank you so much.
আর ধন্যবাদ রাতুলকে, সেই দূর থেকে প্যারিসে আসার পর আমাদের সাথে দেখা করছে, এনজয় করছে। কালকেও আবার মন্ট্রিয়ালে চলে যাবে, তার জন্য শুভকামনা রইল। আর নেক্সট ইয়ারে অবশ্যই সে সিঙ্গেল আসছে, আমরা চাই সে ডাবল হয়ে আসুক, আমরা চাই ওর সাথে আরেক কাউরে নিয়ে আসুক। মানে আপনারা তো বুঝতেছেন আমি কি বলতে চাচ্ছি, মানে বাবি বাবিকে নিয়ে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা okay fine, no problem, <laughs> thank you so much bro আপনার মন্তব্য দেওয়ার জন্য। তো ব্রো ধন্যবাদ আপনাকে, thank you so much.
আমরা এখন এখানে হালকা পাতলা ঘুরবো, দেন আমরা টরেন্টোতে ব্যাক করবো।
আমরা এখন একটু হালকা পাতলা এখানে করবো। হুম
টরেন্টো থেকে আমরা ডাউন টাউনটা একটু ঘুরে দেখবো, ঠিক আছে?
ওকে, সো রাস্তায় পরে ভিডিও করতেছি, রাস্তায় দেখা হচ্ছে আর কি কি দেখার জন্য বা কিছু ইনফরমেশন আছে যেগুলো আমার কোয়েশ্চেন আছে সুদীপ্ত ভাইয়ের কাছে, বিশেষ করে স্টুডেন্টস না ব্রো স্টুডেন্টসদের জন্য, ঠিক আছে। I am not not like political anything like that, okay. So for the students and lil bit personal questions আছে, এগুলো আমি সুদীপ্ত ভাইয়ের ট্রাই করবো জানার জন্য। Look at this, the night time view, man. পুরাই মানে জীবন্ত নাইট লাইফ এখানে নায়াগ্রা ফলের।
দেখার মতো কিছু না করে ট্রাফিক জ্যাম আর সিগন্যাল।
তো ব্রো, দেখার মতো কিছু নাই।
না, দেখাবো তো না, আমাদের কাছে নাই,
সিএন টাওয়ার আছে এখানে, কানাডার কানাডার ফেমাস টাওয়ার।
আমাদের কাছে কিছু নাই। কিন্তু
আমাদের প্যারিস আছে আইফেল টাওয়ার, এখানে আছে সিএন টাওয়ার।
ভাই আমি তো নিঃস্ব।
যে অবস্থা রে ভাই, সাউন্ড বাড়াও।